নমস্কার, বাসন্তীর রান্নাঘরে আপনাদের সবাইকে সুস্বাগত।
আমার প্রিয় বন্ধুরা, জয় শ্রী শ্রী রাধা গোবিন্দের কৃপায় আপনারা সকলেই ভালোই আছেন আর সুস্থ আছেন। আজকে রান্না করব কাঁকরোলের এক অভিনব অজানা রেসিপি অপূর্ব স্বাদে।
কাঁকরোলের এই অজানা ইউনিক রেসিপি রান্না করার জন্য যে উপকরণগুলো লাগবে সেইগুলি হলো এক টেবিল চামচ আদা কুচি, এক চামচ জিরে গুঁড়ো, ছয় পিস রসুন কুচি, হাফ চামচ হলুদ গুঁড়ো, একটি পেঁয়াজ কুচি, তিনটি কাঁকরোল আর একটি আলু সেদ্ধ। আর লাগবে হাফ কাপ ছোলা ভাজা। এটাকে গুঁড়ো করে ছাতু করে নেব। সবার আগে আসুন কাঁকরোলগুলোকে সেদ্ধ করে ফেলি। এখানে কড়াতে নুন আর হলুদ দিয়ে গরম জল ফুটতে দিয়েছি। এই জলেতেই কাঁকরোলগুলোকে ধুয়ে চাপিয়ে দিলাম। এগুলো এখন পাঁচ মিনিট সেদ্ধ হবে। চাপা থাক, ভালোভাবে সেদ্ধ হোক। কাঁকরোলগুলো আমার সেদ্ধ হয়ে গেছে। এবার ছুরির সাহায্যে মাঝখান দিয়ে এগুলোকে কেটে দিই। দেখেছেন কত সুন্দর সেদ্ধ হয়েছে, হয়ে গেছে। এবার এই কাঁকরোলের আঁটিগুলোকে হালকা হাতে বার করে নিতে হবে, যাতে কাঁকরোলটা কেটে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। চামচের সাহায্যে এই বীজ আর যে আঁটিটা আছে এটাকে হাতের দিকে লক্ষ্য রাখুন, আমি যেভাবে করছি ঠিক এইভাবে চামচ দিয়ে কুড়ে কুড়ে এগুলো বার করে নিতে হবে। আর একটা করছি আপনাদের বুঝতে সুবিধার জন্য, জাস্ট চামচ দিয়ে যাতে কাঁকরোলটা কেটে না যায় সেদিকে লক্ষ্য রাখতে হবে। হয়ে গেল। এইভাবে সব কাঁকরোলগুলোকে বাদ দিয়ে দেবো। কাঁকরোলের বীজটা কাঁকরোল থেকে আলাদা করে নেব। এইভাবে করলে যে কাঁকরোল খায় না সেও কাঁকরোল খেয়ে নেবে। এই রেসিপিটা এতটাই সুন্দর ও টেস্টি হয়, আপনারাও বাড়িতে একবার ট্রাই করে দেখবেন। কাঁকরোলের বীজগুলোকে হাত দিয়ে একটু মেখে নেবেন, গোটা গোটা বীজগুলোকে একটু ভেঙে দেবেন। এগুলো একটু নরম কাঁকরোল দিয়ে করবেন, নরম কাঁকরোলের বীজগুলো কটকটে হবে না।
এবার এই কাঁকরোলের মধ্যে গ্রেট করা আদাটা দিলাম, কিছুটা কাঁচা লঙ্কা দিলাম, কিছুটা রসুন কুচি দিলাম, পেঁয়াজ কুচিটা দিলাম, কিছুটা হলুদ গুঁড়ো দিলাম, কিছুটা জিরে গুঁড়ো দিলাম, স্বাদ অনুযায়ী লঙ্কা দিলাম। এগুলোকে একটু ভালো করে এই কাঁকরোলের বীজের সঙ্গে মাখিয়ে নেব। সামান্য পরিমাণ নুন দিলাম। এবার বাইন্ডিংয়ের সুবিধার জন্য কিছুটা আলু সেদ্ধ দিলাম। আলুটাকেও ভালো করে এই আদা, পেঁয়াজ, রসুন, লঙ্কা কুচির সাথে মাখিয়ে নিলাম। এবার এই আলুর সাথে দুই চামচ ছোলার ছাতু যোগ করলাম। আমি ছোলার ছাতু দিচ্ছি, আপনারা চাইলে বেসন দিতে পারেন। তাহলে বেসনটাকে কাঠখোলায় ভালো করে নেড়ে নেবেন, কেননা বেসনের একটা গন্ধ আছে, সেটাকে আগে সরাতে হবে। এবার হাতের সাহায্যে কিছুটা এই পুরটাকে নিয়ে এক একটা কাঁকরোলের মধ্যে ভরে দিতে হবে। আমি ঠিক যেভাবে করছি এইভাবে করার চেষ্টা করবেন। সব কাঁকরোলগুলোই আমার পুর ভরা হয়ে গেছে। এবারে এইরকমই থাক, দশ মিনিট সেট খাক, এরপরে ভেজে নিলেই হবে। কাঁকরোলগুলো ভাজবো বলে প্যান বসিয়েছি। প্যান গরম হলে প্যানে দিয়ে দিলাম পরিমাণ মতন তেল। আমি এগুলোকে শ্যালো ফ্রাই করব, আপনারা পারলে ডিপ ফ্রাই করতে পারেন। এবার এই কাঁকরোলগুলোকে এক এক করে ভেজে নেব। কাঁকরোলগুলো যে দিকটার পুর আছে সেই পুরের দিকটাই প্রথমে তেলেতে দিতে হবে। গ্যাসটা থাকবে লো টু মিডিয়ামে, হাই হিট করা যাবে না, হাই হিট হলে ভালোভাবে ভাজা হবে না।
এগুলোকে একটু সময় নিয়ে নিয়ে ভাজতে হবে, তাড়াহুড়ো করলে হবে না, নাড়ানাড়ি করা চলবে না। কম করে পাঁচ মিনিট এভাবে ভাজা হবে, তারপর এগুলোকে উল্টাতে হবে। পাঁচ মিনিট পর হালকা করে এইগুলোকে উল্টে দেখি কি হয়েছে। দেখেছেন কত সুন্দর ভাজা হয়েছে, কত সুন্দর হয়েছে। এগুলোকে এইভাবে উল্টে পাল্টে ভেজে নিতে হবে সময় ধরে ধরে। আমি পেঁয়াজ রসুন দিয়ে করেছি, আপনারা পেঁয়াজ রসুন বাদ দিয়েও এটাকে করতে পারেন। তখন পোস্ত আর একটু নারকেল কুড়া সর্ষে বেটে দিলে আরও ভালো লাগবে। এইরকম যদি কাঁকরোল ভাজা থাকে, ডাল আর ভাত আর কিছুই লাগবে না, এই কাঁকরোল ভাজা দিয়েই পুরো ভাতটা খাওয়া হয়ে যাবে। আবার এপিট করে উল্টে দিই। এভাবে এপিট ওপিট করে উল্টে উল্টেই ভাজতে হবে। পাঁচ মিনিট চাপা থাক, ভালোভাবে হোক। পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি। এবার এদিকেও পাঁচ মিনিট চাপা দিয়ে দিই, ভালোভাবে ভাজা হোক। পাঁচ মিনিট পর চাপা খুলে দেখি, এদিকে কত সুন্দর ভাজা হয়ে গেছে, দেখছেন? দুদিকে আমার ভাজা হয়ে গেছে সবগুলোই। এইভাবে আপনারা পুরে ভরা কাঁকরোলের অজানা রেসিপি অসাধারণ স্বাদে রান্না করে খেয়ে দেখবেন। রেসিপিটা যদি ভালো হয় তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্ট করবেন ও শেয়ার করবেন। ভিডিওটা সম্পূর্ণরূপে দেখার জন্য অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে অন্য কোনো নতুন ভিডিওতে। জয় শ্রী রাধা গোবিন্দের জয়।